এই গরমে ঠান্ডা ঠান্ডা কার না ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চকলেট pudding, তাও আবার ডিম ছাড়া, খুবই সহজভাবে অল্প উপকরণ দিয়ে। এই pudding ছোট বড় সবাই পছন্দ করবে, এত মজা হয়ে থাকে এই pudding টি। আপনারা একবার হলেও ট্রাই করবেন। তাহলে চলুন দেখা যাক কিভাবে তৈরি করতে হয়। চুলাতে আমি বসিয়ে দিলাম, এখানে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম, এখানে হাফ লিটার দুধ। দুধটা আমি কোনো জাল করিনি, আর টোটাল আমি হাফ লিটার দুধ দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। আর দুধটা যদি আপনারা আগে থেকে জাল করে ঘন করে নেন, সেক্ষেত্রে কিন্তু গুঁড়ো দুধটা দেওয়ার প্রয়োজন পড়ে না। আমি যেহেতু জাল করিনি সেজন্য এখানে আমি দু টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখানে দিয়ে দিলাম আমি চিনি। চিনিটা আমি আমার স্বাদ মতো দিয়েছি, আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, যেমন মিষ্টি খান তেমন। আমি কিন্তু চুলাটা অন করিনি, এখনো অফ আছে। আমি সবকিছু মিক্স করে তারপরে অন করব। এখন দিয়ে দিব আমি কোকো পাউডার। আপনাদের যদি চকলেটের পরিমাণটা বেশি হয় সেক্ষেত্রে কোকো পাউডার না দিলেও সমস্যা নেই। দুধটা যখন বলক দিবেন তখন কিন্তু সবগুলো চকলেট একসাথে দিয়ে দিবেন। আমার যেহেতু চকলেটের পরিমাণ কম, তার জন্য আমি এখানে কিন্তু কোকো পাউডার দিয়েছি। আর এখানে দিয়ে দিব আমি আগার আগার পাউডার। এই আগার আগার পাউডার যে কোনো মুদি দোকানে আপনারা পাবেন। আগার আগার পাউডারটা আমি দিয়েছি কারণ যাতে করে pudding টা ভালোভাবে বসে যায়, যেহেতু আমি ডিম দেইনি। দেখুন আমার কিন্তু মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা জ্বালিয়ে দিব। চুলাটা জ্বালিয়ে আমি অনবরত নাড়তে থাকবো। যখন দেখবো একটু ফুটে উঠছে তখন আমি চকলেট দিয়ে দিব। এখানে আমি এখানে আমি পঁচিশ টাকা দামের একটা চকলেট নিয়েছি, ডেইরি মিল্ক। আপনারা চাইলে যে কোনো চকলেট দিতে পারেন। আপনারা চাইলে এখানে ডার্ক চকলেট দিতে পারেন। অনবরত নেড়ে চেড়ে আমি প্রায় দু মিনিটের মতো জাল করে নিয়েছি, আর অতিরিক্ত আমি জাল করব না। এই যে ঘন হয়ে গিয়েছে। আমি এখন চুলাটা বন্ধ করে দেব। গরম গরম অবস্থায় কিন্তু যে পাত্রে আপনারা সেট করবেন pudding টা সে পাত্রে ঢেলে নেবেন। আর একটা টিপস বলে রাখি, কখনো আগার আগার পাউডারটা কিন্তু গরম পানি বা গরম দুধ কোনো কিছুর সাথে মেশাবেন না। যদি মিশান সেক্ষেত্রে কিন্তু দলা পেকে যাবে।
তার জন্যে আমি ঠান্ডা দুধের সাথে সব কিছু মিশিয়ে নিয়েছি।
তারপরে আমি জাল করে নিয়েছি। আর দেখুন আমি এই পাত্রটার মধ্যে কিন্তু pudding টা সেট করব, সেজন্য আমি এই পাত্রটাকে একেবারে শুকনা করে নিয়েছি যাতে পানি না থাকে। তারপরে আমি এভাবে এখন ঢেলে দিলাম। এই pudding টাকে গরম গরম অবস্থায় এখানে রেখে দিব। যখন ঠান্ডা হবে তখন আমি ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি ফিরে আসলাম। দেখুন pudding টা হাতে লাগে না, একেবারে জমে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আর আপনাদের যদি হাতের কাছে কোকো পাউডারটা না থাকে সেক্ষেত্রে আপনারা কফি দিতে পারেন, কারণ কফির কালারটাও সুন্দর আসে।
যদি আপনারা কফি দেন সেক্ষেত্রে কিন্তু চকলেটের পরিমাণটা কম হলেও সমস্যা হবে না। আর যারা একেবারে চকলেট দিয়ে বানাতে চান তারা কিন্তু কোকো পাউডার বা কফি দুটার একটু লাগবে না, চকলেট দিয়ে বানিয়ে নিতে পারবেন। আর জাস্ট একটু সুন্দরের জন্য দেখুন কোকো পাউডারটা আমি এভাবে একটু ছড়িয়ে ছিটিয়ে দিব। এই pudding টা আপনারা ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে তিন থেকে চার দিন খেতে পারবেন, কোনো নষ্ট হবে না। দেখতে তো পাচ্ছেন কম উপকরণ দিয়ে অল্প সময়ের মধ্যে দারুণ একটা চকলেট pudding বানিয়ে ফেললাম। এই যে দেখুন, এই pudding টা আপনারা একবার হলো বাসায় ট্রাই করবেন, দেখবেন বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। আমার ভিডিওটি কেমন লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে দিবেন। আর বেশি কথা বাড়াবো না, আবার কথা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।